খালেদা জিয়া এবং বিএনপির প্রথম সারির কোনো নেতার বিরুদ্ধে এ ধরনের হুমকি ছিল কি, প্রশ্ন ওবায়দুল কাদেরের। এদিকে সরকারের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে বললেন রিজভী। জানাবো অসুস্থ খালেদা জিয়া এবং তার বিদেশে চিকিৎসা প্রসঙ্গে যা কিছু। এদিকে দুদিনের কর্মসূচি দিল জামাত। এবং সর্বশেষ জানাবো মন্দির অগ্নিসংযোগ ও হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপির তদন্ত কমিটি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়া এবং বিএনপির প্রথম সারির কোনো নেতার বিরুদ্ধে এ ধরনের হুমকি ছিল কি, প্রশ্ন ওবায়দুল কাদেরের। বিএনপির রাজনীতি সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আপনারা জানেন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর এদেশে আমাদের একুশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আজকে বিএনপি বড় বড় কথা বলে, আমি এই কথাটা বলতে চাই, আমাদের নেত্রীকে বিশ বার হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে, অন্তত বিশ বার তার প্রাণনাশের ষড়যন্ত্র হয়েছিল। খালেদা জিয়া এবং বিএনপির প্রথম সারির কোনো নেতার বিরুদ্ধে রাজনৈতিকভাবে এ ধরনের হত্যাকাণ্ডের হুমকি ছিল, সেটাই দেশের কারো জানা নেই। এখানে শেখ হাসিনাই বারবার টার্গেট। ওবায়দুল কাদের বলেন, বিএনপির নেতারা কেউ বলতে পারবে না আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেছে। হত্যার রাজনীতিতে আওয়ামী লীগ বিশ্বাস করে না, সেটা বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ বারবার প্রমাণ করেছে। আওয়ামী লীগ কাউকে হত্যা করে এখানে ক্ষমতার রাজনীতিকে চিরস্থায়ী করতে কখনো চেষ্টা করেনি। তিনি বলেন, আমরা একথা স্বীকার করেছি যে অতীতে আমাদের ভুল ত্রুটি হতে পারে, যে ভুল ত্রুটি থেকে শিক্ষা নেওয়ার সৎ সাহস আওয়ামী লীগের আছে, এটা কিন্তু আমরা স্বীকার করেছি। আমাদের নেত্রী তার বক্তব্যের মধ্য দিয়েও স্বীকার করেছেন। ওবায়দুল কাদের বলেন, শুধু দেশে নয় বাইরেও বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার আছে, ষড়যন্ত্র আছে এবং নির্বাচিত সরকারকে অবৈধভাবে হটানোর চক্রান্ত দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি। আমাদের নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ থাকার পরও, ভোটার উপস্থিতি সন্তোষজনক থাকার পরও অবিরাম আমাদের নির্বাচনের বিরুদ্ধে, গণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে দেশি বিদেশি একটি চক্র অপপ্রচার মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। সরকারের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে বললেন রিজভী। আওয়ামী লীগ সরকারের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএসএফ এর নরহত্যার দায়ী দখলদার আওয়ামী সরকারের উপরও বর্তায়। তাদের নতজানু নীতির কারণে বিএসএফ আশকারা পাচ্ছে। গতকাল সোমবার ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন কসবা উপজেলার পুটিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে হাসান মিয়া নামে এক বাংলাদেশের যুবক নিহত হয়েছে। সীমান্তে রক্তের দাগ যেন শুকাচ্ছেই না, বাংলাদেশি মানুষের রক্তে সীমান্তে সবসময় ভেজা থাকছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যেন নির্যাতন আর মৃত্যুর নির্মম খড়গ, তাদের মনে নিত্য জেগে রয়েছে কেবল হত্যার উল্লাস। রুহুল কবির রিজভী বলেন, দখলদার আওয়ামী সরকার আইন শৃঙ্খলা বাহিনী ও যুবলীগ ছাত্রলীগ ক্যাডারদের দিয়ে নিজস্ব সেনাদল গঠন করে নিজ দেশের জনগণের বিরুদ্ধে প্রতিনিয়ত চালাচ্ছে সাঁড়াশি অভিযান। কিন্তু ক্ষমতার নেশায় আচ্ছন্ন দখলদার আওয়ামী সরকার বিএসএফ এর বর্গীর ভূমিকার বিরুদ্ধে টু শব্দ করতে পারেনি।
আমি bangladesh ভারতের সীমান্তে বিএসএফ কর্তৃক গতকাল নিহত হাসান মিয়া সহ প্রতিনিয়ত বাংলাদেশি মানুষদের নির্বিচারে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছে। নিহত হাসান মিয়ার আত্মার শান্তি কামনা করছে এবং তার পরিবারের প্রতি গভীর সহানুভূতি জানাচ্ছে। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছায় এদেশে আইনের প্রয়োগ হয়। প্রচলিত ফৌজদারি দেওয়ানি সহ সব আইন শেখ হাসিনার সংস্করণ অনুযায়ী প্রয়োগ করতে হয়। সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর bangladesh এর একচ্ছত্র আধিপত্য হয়ে ওঠে শেখ হাসিনা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দেশের বিরোধী দলের প্রধান নেতারা সহ লাখ লাখ নেতাকর্মীর উপর নেমে আসা জেল জুলুম, অত্যাচার আর অবিচারের প্রকটতা দেখে বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে প্রধানমন্ত্রীর কোনো যায় আসে না। তার সব অপকর্মের দায় নিয়েছে পার্শ্ববর্তী দেশ। রিজভী বলেন, বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্যই যে রাজনৈতিক উদ্দেশ্য মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করা হয়েছে তা আজ দেশ বিদেশে সর্বজন বিদিত। গতকাল যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টেও সেটি উল্লেখ করা হয়েছে। রিপোর্টে bangladesh এর গুম, খুন, গুপ্ত হত্যা, কারা নির্যাতন সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। সেখানে আরো বলা হয়েছে, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের নাগরিকদের অধিকার হরণ করা হয়েছে। বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার ও শান্তিপূর্ণ সভা সমাবেশ বাধা প্রদান সহ বিভিন্ন অবনতিশীল মানবাধিকার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বর্তমান ডামি সরকারের অভিন্ন হৃদয় বড় বন্ধু হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। মনে হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চাবিটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের দিয়ে দিয়েছেন। অসুস্থ খালেদা জিয়া এবং তার বিদেশে চিকিৎসা প্রসঙ্গে যা কিছু। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হচ্ছে এমন একটি প্রচারণা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লেও তার দল ও পরিবারের সূত্রগুলো বলছে তাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার অনুমতি দেওয়ার কোনো ইঙ্গিত তারা সরকারের দিক থেকে এখনো পাননি। বেগম জিয়ার জীবন রক্ষার্থে বিদেশে অ্যাডভান্স মেডিকেল সেন্টারে চিকিৎসা গ্রহণ অত্যাবশ্যক উল্লেখ করে বিদেশে নেওয়ার জন্য সরকারের অনুমতি চেয়ে আবেদন করেছেন তার ভাই। এর মধ্যেই আজ শুক্রবার আবারও হাসপাতালের কেবিন থেকে সিসিইউতে নেওয়া হয়েছে তাকে। আইনমন্ত্রী আনিসুল হক অবশ্য বৃহস্পতিবার সংবাদ মাধ্যমকে বলেছেন, মিসেস জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার জন্য অনুমতি চেয়ে তার পরিবারের পক্ষ থেকে যে আবেদন করা হয়েছে সেটি যাচাই বাছাই করে স্বল্প সময়ের মধ্যেই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। পরিবারের পক্ষ থেকে মিসেস জিয়ার ভাই শামীম ইস্কান্দার সোমবার তাকে স্থায়ীভাবে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসা দেওয়ার অনুমতি চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ওই আবেদন করেছেন। ওই আবেদনটির আইনগত দিক যাচাই বাছাইয়ের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে মন্ত্রী নিশ্চিত করেছেন। যদিও এর আগে বিষয়টি নিয়ে পরস্পর বিরোধী বক্তব্য এসেছে সরকার ও বিরোধী বা বিএনপি দলীয় আইনজীবীদের পক্ষ থেকে।
এক সপ্তাহ আগে আইনমন্ত্রী আনিসুল হক নিজেই বলেছিলেন যে আইনের বর্তমান অবস্থান থেকে সরকারের আর কিছু করার নেই। বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল বলেছেন, বিএনপি চেয়ারপারসনকে যে আইন অনুযায়ী শর্তযুক্ত মুক্তি ছয় মাস করে দিচ্ছে সরকার, সেই আইন বলেই তাকে নিঃশর্ত মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়ার সুযোগ আছে। কেমন আছেন খালেদা জিয়ার স্বামী ইস্কান্দার সরকারের কাছে যে চিঠি দিয়েছেন সেখানে বলা হয়েছে খালেদা জিয়া লিভার সিরোসিস ও হৃদরোগ আক্রান্ত হয়েছেন, যারা আধুনিক চিকিৎসা Bangladesh এ সম্ভব নয়। চিঠিতে বলা হয়েছে তিনি উঠে দাঁড়াতে পারেন না, এমনকি কারো সাহায্য ছাড়া ওয়াশরুম কিংবা শয়নকক্ষের বাইরেও যেতে পারেন না। ওদিকে বিএনপি নেতারা বারবারই বলেছেন ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন এই সাবেক প্রধানমন্ত্রীর অবস্থা সংকটাপন্ন। গত চব্বিশে সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপি অফিসের সামনে এক সমাবেশে খালেদা জিয়ার অসুস্থতার প্রসঙ্গ বলতে গিয়ে নেতাকর্মীদের সামনে কেঁদেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার মুক্তি উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে ওই সমাবেশের আয়োজন করেছিল বিএনপি। ফখরুল ইসলাম আলমগীর তখন বলেছিলেন, হাসপাতালে চিকিৎসকেরা বলেছেন আপনাদের কিছু করার থাকলে করেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, অবিলম্বে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দিতে না পারলে বাঁচানো দুষ্কর হবে। এসব কারণেই জনমনে কৌতূহল তৈরি হয়েছে যে খালেদা জিয়ার অবস্থা আসলে কেমন কিংবা তার স্বাস্থ্যের কি ধরনের অবনতি হয়েছে। গত তেরোই জুন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়ার পরে তিনি পাঁচ দিন চিকিৎসা নিয়ে বাসায় ফিরছিলেন। এরপর কয়েকবার অসুস্থতা বোধ করলে বাসাতেই তার চিকিৎসা দিয়েছেন তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড। অসুস্থতা বেড়ে গেল গত নয় আগস্ট রাতে মিসেস জিয়াকে যখন হাসপাতালে নেওয়া হয় তখন বলা হয়েছিল তিনি শারীরিক জটিলতায় ভুগছেন। এরপর থেকে তিনি হাসপাতালেই আছেন এবং দু দফা তাকে সিসিইউতেও নেওয়া হয়েছে। এর মধ্যে গত আঠারোই সেপ্টেম্বর দেশে বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের বৈঠকের পর লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার পরিপাক তন্ত্রে রক্তক্ষরণ ও কিডনি জটিলতার বিষয়টি জানান বিএনপি নেতারা। বিএনপি সূত্রগুলো বলছে, ঢাকার তার মেডিকেল বোর্ডের সাথে বিদেশি কয়েকজন বিশেষজ্ঞ ছাড়াও সম্পৃক্ত হয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। বিদেশে নেওয়ার অনুমতি প্রসঙ্গে সোমবার শামীম ইস্কান্দর নতুন করে আবেদনের পরই আইনমন্ত্রী যাচাই বাছাই করে স্বল্প সময় সিদ্ধান্ত নেওয়ার কথা বলার পর গুঞ্জন ছড়িয়ে পড়ে যে সরকার খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার অনুমতি দিতে যাচ্ছে। যদিও সরকারি দল আওয়ামী লীগ ও আইন মন্ত্রণালয় বিভিন্ন সূত্র দাবি করেছে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে সেটি হতে পারে যুক্তরাষ্ট্র থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফিরে আসার পর। সফরসূচি অনুযায়ী আগামী চৌঠা অক্টোবর তার ঢাকায় ফিরে আসার কথা রয়েছে। তবে মিসেস জিয়ার শারীরিক পরিস্থিতি কেমন থাকে সেটির উপর সিদ্ধান্ত নির্ভর করছে। বিএনপির একটি অংশের নেতারা বলেছেন যে তাদের ধারণা খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য অনুমতি দিতে আরও সময় নিতে পারে, তবে এই সময়ের মধ্যে তার শারীরিক অবস্থার আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর ভিন্ন মতও রয়েছে। পাশাপাশি এক সপ্তাহের মধ্যে বিষয়টি নিয়ে আইনমন্ত্রী আনিসুল হকের দু ধরনের বক্তব্যকে তারা সামনে নিয়ে আসছেন। প্রথমে তিনি বলেছেন বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়ার বিষয়ে সরকারের কিছু করার নেই। এরপর বৃহস্পতিবার তিনি বলেছেন বিদেশে নেওয়ার অনুমতি চেয়ে পরিবারের আবেদন স্বল্প সময় যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া হবে।
কায়সার কামাল বলেছেন, সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা সরকারের অজানা নয়। হাসপাতালে গোয়েন্দা সংস্থার লোকজন আছে, সরকার সবকিছু জানে। আমরা আশা করি তার পরিবারের মানবিক আবেদনে সরকার দ্রুত সাড়া দিবে। আমরা শুধু বলতে পারি আইনগতভাবে এতে কোনো বাধা নেই। এখনকার পরিস্থিতি জটিল বলেই হয়তো আইনমন্ত্রী স্বল্প সময়ের কথাটি বলেছেন বলে অনেকে মনে করেছেন। সে কারণে এবার সরকারের কাছ থেকে ইতিবাচক সিদ্ধান্ত আসবে বলে আশা করেছেন দলটির অনেকে। দুদিনের কর্মসূচি দিল জামাত। সারা দেশে তীব্র তাপপ্রবাহ থেকে পরিত্রাণে দুদিনের কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলামী। ঘোষণা অনুযায়ী বুধবার ও বৃহস্পতিবার মহান আল্লাহ তাআলার অবারিত রহমত তথা বৃষ্টি কামনা করে সালাতুল ইস্তিসকা আদায় করবে দলটি। মঙ্গলবার এক বিবৃতিতে কর্মসূচি ঘোষণা করেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সারা দেশে তীব্র তাপপ্রবাহে গভীর উদ্বেগ প্রকাশ করে আল্লাহর রহমতের বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন শফিকুর রহমান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।